না আটা, না ময়দা, না চালের গুঁড়ো, না সুজি আর না সাবুদানা। আজকে এই নাস্তাটি তৈরি করেছি দারুণ একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এই নাস্তাটা বানানো যতটা সহজ আর এটা হেলথের জন্যও কিন্তু একেবারেই ক্ষতিকারক নয়। খুবই কম তেলে তৈরি করেছি এই নাস্তাটি এবং চায়ের আগে তৈরি হয়ে যায় এই নাস্তাটি। ঝটপট তৈরি করা হয়ে যায় আর বানানো খুবই সহজ। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে এই সিক্রেট নাস্তাটি কী দিয়ে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আজকে এই নাস্তাটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চিড়ে। হ্যাঁ, আজকে এই নাস্তাটি আমি চিড়ে দিয়ে তৈরি করেছি। আমরা সবাই জানি চিড়ে কিন্তু স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। এই চিড়েটাকে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। এরপর এর ভেতরে অল্প অল্প জল দেবো আর 3 থেকে 4 বার বেশ ভালোভাবে জল বদলে ধুয়ে নেব। যেহেতু চিড়ের সাথে অনেক প্রকার ময়লা থাকে বা এর গায়েও ধানের অনেক ধুলো থাকে, তো সেজন্য এই চিড়েটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এই চিড়ে ধোয়া জলটা যদি ছাদে কোনো টব অথবা গাছের গোড়ায় দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 বার আমি এই চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এরপর সমস্ত জল ফেলে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর চিড়েটা কিন্তু বেশ ফুলে ডবল হয়ে গেছে আর এভাবে নরম হয়ে গেছে যে চাপ দিলেই কিন্তু হাতের সাথে মানে মিশে যাচ্ছে, একেবারে গলে যাচ্ছে। তো এইবার এই চিড়ের ভেতরে আমি দিয়ে দেব আলু। আমি এখানে 4টে আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছি। এইবার একটা গ্রেটার দিয়ে এভাবে আলুগুলোকে গ্রেট করে দেবো। গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে কি হবে, আলুর ভেতরে কোনো প্রকারের বড় টুকরো থেকে যাবে না। আর সেক্ষেত্রে এই যখন চিড়ে আর আলু দিয়ে ডোটা তৈরি করব তখন বেশ মসৃণ একটা ডো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আলুগুলোকে কিন্তু আমি বেশ ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো আমি একটু বেশ ছোট ছোট করেই কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এর ভেতরে ধনে গুঁড়ো 1 চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো, হাফ চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের পাউডার, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে লেবুর রস দিয়ে দেবেন। আর আমি অল্প একটু দিয়ে দিলাম আমচুর পাউডার। এরপর স্বাদ মতো লবণ এবং রঙের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন। আর এর ভেতরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন অথবা চালের গুঁড়োও দিতে পারেন, বেসনও দিতে পারেন। তো আমি যেহেতু এই সমস্ত কোনো কিছুই ব্যবহার করিনি সেজন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এইবার এই সব উপকরণকে একটু হাত দিয়ে বেশ ভালোভাবে প্রেস করে করে মেখে নিতে হবে, যেন চিড়েগুলোও একটু ম্যাশ হয়ে যায়, সাথে বাকি সব উপকরণ বেশ ভালোভাবে চিড়ের সাথে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ মেখে নেওয়ার পর এটা কিন্তু হাতে লেগে যাবে। তখন হাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিতে হবে অথবা ঘিও দিতে পারেন। তারপর এই ডোটাকে আবারও মেখে নিতে হবে। হাতে তেল অথবা ঘি দেওয়ার ফলে কিন্তু এটা পাত্রের গায়েও যেমন লাগবে না, তেমন হাত থেকেও কিন্তু ছেড়ে দেবে। তো দেখুন বন্ধুরা, আমি বেশ ভালোভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এই তেলটা দেওয়ার ফলে এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে আসে। আমার এখানে ডোটা মাখা হয়ে গেছে। এবার হাতটাকে পরিষ্কার করে হাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দুই হাতের তালুতে বেশ ভালোভাবে মেখে নেব। তারপর ছোট ছোট করে লেচি নিয়ে নেব এই ডো থেকে আর বলের মতো শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি এই নাস্তাগুলোকে আপ্পে মেকারে তৈরি করেছি। আপনাদের কাছে যদি আপ্পে মেকার না থাকে সেক্ষেত্রে এগুলোকে ডিপ ফ্রাই অথবা লাইট ফ্রাইও করতে পারেন, আর টিক্কির মতো একটু গোল করে তারপর চ্যাপটা করেও কিন্তু এটা ফ্রাই করে নিতে পারেন। বন্ধুরা, এখানে সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আপ্পে মেকারে অল্প একটু তেল দিয়ে দিলাম, 2 টেবিল স্পুনের মতো। সমস্ত জায়গাগুলোতে দিয়ে দেওয়ার পর অল্প একটু তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে সব বলগুলো একে একে দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমি এটা হেলদি তৈরি করছি সেজন্য ডিপ ফ্রাই করব না, খুবই অল্প তেল দিয়ে শ্যালো ফ্রাই করছি, সেজন্য সময়টা কিন্তু একটু বেশি লাগবে। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেক কম লাগবে। তো এই ফ্রাই করার সময় কিন্তু কোনো প্রকারের জলদিবাজি করলে হবে না, আস্তে আস্তে করে একটু সময় নিয়ে তারপর ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো বন্ধুরা, প্রায় 10 থেকে 12 মিনিট লেগেছে আমার এই নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। এইবার চারি সাইড থেকে খুব সুন্দর রং এসে গেলে তারপর নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর এই নাস্তাটা আজকে আমি সার্ভ করেছি টমেটো সস দিয়ে। আপনারা টমেটো সস অথবা গ্রিন চাটনি যে কোনো কিছু দিয়ে সার্ভ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু নরমই আছে। তো বন্ধুরা, একটা নাস্তা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। তার আগে আজকে এই নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। আর এইভাবে নাস্তা তৈরি করে আপনারা অবশ্যই বাড়িতে সবাইকে সার্ভ করে দিতে পারেন সকাল বিকেলে চায়ের সাথে, অথবা টিফিন বক্সেও কিন্তু খুব সহজে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।